আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশান্তরে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে দুনিয়া থেকে এমন কিছু বান্দাবান্দি চলে গেছে যাদের জীবন কর্ম নিয়ে আলোচনা করলে আমাদের জীবনের জন্য ফায়দা। তো এমন মহান মানুষদের মধ্য থেকে হযরত লাইস ইবনে সা'দ রহমতুল্লাহ আলাইহি এর জীবনী সংক্রান্ত কিছু কথা বলার চেষ্টা করব। হযরত লাইস ইবনে সা'দ রহমতুল্লাহ আলাইহি মৃত্যু একশত পঁচাত্তর হিজরি সাতশত একানব্বই খ্রিস্টাব্দ। দান তাকে জান্নাতে পৌঁছে দিয়েছে, অর্থাৎ তিনি প্রচুর পরিমাণে দান করতেন। দুনিয়ার ধন দৌলত খরচ করেছেন আখেরাতের ধন ভাণ্ডার লাভের আশায়। আলোকিত কলমে রচনা করেছেন চরিত্র। মানুষ তার সান্নিধ্যে প্রশান্তি লাভ করত। তিনি মানুষের সাহচর্যে ক্লান্তি বোধ করতেন। নিজেকে বিচ্ছিন্ন করেছিলেন সব ধরনের প্রবৃত্তি ও স্বাদ আহ্লাদ থেকে। দান দক্ষিণার অনন্য নজির স্থাপন করেছিলেন। ডান হাতে ধরেছিলেন দানশীলতার লাগাম। মিশরীয় অঞ্চলের গৌরব ফকিহ ও জাহেদ। তিনি হলেন লাইস ইবনে সাদ ইবনে আব্দুর রহমান, উপনাম আবুল হারেস, নিজ যুগের ইমাম, মুহাদ্দিস ও আল্লামা। মূলত খোরাসানের অধিবাসী ছিলেন। জন্ম কলকসান্দা শহরে। তিনি ছিলেন দানশীল, মানুষের প্রয়োজন পূরণ করতেন, কেউ কিছু চাইলে না করতেন না। তার ঘর ছিল সব অভাবীদের আশ্রয়স্থল। শীতকালে লোকদের মধুর হারায়েশ এক ধরনের খাবার বিশেষ খাওয়াতেন। গরমকালে কলা ও চিনির সহযোগী ছাতু খাওয়াতেন। তিনি ছিলেন ব্যক্তিত্ববান পুরুষ, মানুষ তাকে সমীহ করত। শাসকরা তার সঙ্গে পরামর্শ করে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিত। লাইস ইবনে সা'দ রহমতুল্লাহ আলাইহি এর বার্ষিক আয় ছিল পঁচিশ হাজার দিনার। তিনি সব দান করে দিতেন। বছর শেষ হতে না হতেই ঋণগ্রস্ত হয়ে পড়তেন। তার উপর কখনো জাকাত ফরজ হয় নাই। ইবনে ইউনুস রহমতুল্লাহ আলাইহি বলেন, লাইস ইবনে সা'দ রহমতুল্লাহ আলাইহি এর মিশরে একটি জায়গির ছিল। জায়গির অঞ্চলের নাম ছিল ফার্মা। লোকেরা তার কাছে খাজনা পৌঁছে দিত। খাজনা তিনি ছোট ছোট থলিতে রাখতেন এবং ঘরের দরজায় বসতেন। একে একে দান শুরু করতেন। শেষে খুব অল্পই অবশিষ্ট থাকত। একদিন ইয়াহিয়া ইবনে জুবায়ের এলেন লাইস ইবনে সা'দ রহমতুল্লাহ আলাইহি এর কাছে। দরজায় ছিল গরিবদের ভিড়। তিনি সবাইকে দাঁড়িয়ে থেকে দান করে যাচ্ছেন। ইয়াহিয়া বলেন, এরপর তিনি সত্তর জন বিধবার ঘরে গেলেন। আমিও ছিলাম তার সঙ্গে। তিনি ফিরে এলেন, সঙ্গে ফিরে এলাম আমিও। গোলামকে পাঠালেন দিরহাম দিয়ে। গোলাম তেল রুটি কিনে আনলো। দরজায় এসে দেখলাম চল্লিশ জন মেহমান। তাদের মেহমানদারি চলছে গোস্ত ও হালুয়া দিয়ে। সকালবেলা গোলামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কসম দিয়ে বলছি, রুটি ও তেল কার ছিল?
গোলাম বলল, লাইস রহমতুল্লাহ আলাইহি এর। তিনি মেহমানদের আপ্যায়ন করেন গোস্ত আর হালুয়া দিয়ে, নিজে শুধু তেল দিয়ে রুটি আহার করেন। দরিদ্র এক মহিলা লাইস ইবনে সা'দ রহমতুল্লাহ আলাইহির কাছে এলো, দুর্বল কণ্ঠে আরজি পেশ করল, হে আবুল হারিস, আমার এক ছেলে অসুস্থ, আমাকে একটু মধু দিন। লাইস রহমতুল্লাহ আলাইহি গোলামকে ডেকে বললেন, তাকে এক কলস মধু দিয়ে দাও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে খবর পাঠালেন, আমার মেয়েকে স্বামীর বাড়ি পাঠাচ্ছি, আমাকে কিছু উসফুর, এক প্রকার সুগন্ধি পাতা দিন। লাইস রহমতুল্লাহ আলাইহি তার কাছে ষাট গাঁটটি উসফুর পাঠালেন। এ উসফুর দিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তার মেয়েকে শ্বশুরবাড়ি পাঠালেন, অন্যদেরকেও দিলেন। লাইস রহমতুল্লাহ আলাইহির ছেলে বলেন, একবার বাবার সঙ্গে হজে গেলাম, একদিন মদিনায় হাজির হলাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একটি পাত্র ভরে মদিনার খেজুর পাঠালেন। খাওয়ার পর বাবা পাত্রের মধ্যে এক হাজার দিনার দিয়ে পাত্রটি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নিকট পাঠিয়ে দিলেন। খলিফা হারুনুর রশিদ লাইস রহমতুল্লাহ আলাইহিকে মিশরে ডেকে পাঠালেন ফতোয়া জিজ্ঞাসা করতে। তিনি ফতোয়া দিলেন। এরপর হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, আপনাদের অঞ্চলের ক্ষেত খামারের ফসলের উৎপাদন কেমন? লাইস রহমতুল্লাহ আলাইহি বললেন, নীল নদের প্রবাহ আর শাসকের কার্যকর পদক্ষেপ সব মিলিয়ে ভালোই। ঝর্ণার উৎস থেকেই আসে আবর্জনা। ঝর্ণা স্বচ্ছ হলে ক্ষেত খামারও ভালো থাকে। খলিফা মুগ্ধ হয়ে তার মাথা নাড়ালেন, বিনয়ের সঙ্গে বললেন, ঠিক বলেছেন। তাকে পাঁচ হাজার দিনার প্রদানের নির্দেশ দিলেন। লাইস রহমতুল্লাহ আলাইহি ফিরিয়ে দিলেন, বললেন, আমার চেয়ে বেশি দরিদ্র এমন কাউকে দান করুন। লাইস রহমতুল্লাহ আলাই একশত পঁচাত্তর হিজরি চোদ্দই শাবান জুমার রাতে ইন্তিকাল করেন। জুমার নামাজের পর কায়রোতে তাকে দাফন করা হয়। মোহাম্মদ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবার সঙ্গে আমি লাইস রহমতুল্লাহ আলাইহির জানাজে উপস্থিত ছিলাম। আমি এর চেয়ে বড় জানাজা আর কখনো দেখি নাই। সবাইকে দেখলাম খুবই মর্মাহত এবং একে অপরকে সান্ত্বনা দিচ্ছিল। মৃত্যুর পর এক লোক লাইস রহমতুল্লাহ আলাইহির ছেলে শোয়েবের কাছে বলল, আপনার বাবা আমাকে প্রতি মাসে একশো দিনার দিতেন। শোয়েব লোকটিকে নিরানব্বই দিনার দিল। লোকটি বলল, মাত্র একটি দিনার আপনি দিতে পারছেন না? শোয়েব বলল, আমি একটি দিনার দিতে পারি, কিন্তু বাবার সম্মানার্থে এমনটি করেছি। প্রিয় বন্ধুরা, মানুষের জীবনীগুলো পড়লে আসলে দিলের মধ্যে পরিবর্তন আসে। যারা ভিডিও শেষ পর্যন্ত থাকেন, আমার মন বলে যে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে মনীষীদের জীবনীগুলো আমরা আপলোড করেছি, এই একটা জীবনী, যে একটা জীবনের একটা জীবনে যদি আমাদের মনোপত হয়ে যায়, একটা জীবনে যদি আমাদের মনে ধরে যায়, আমাদের জীবন পাল্টে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তাদের মতো জীবনযাপন করার তৌফিক দান করুন, যারা দুনিয়াতে থেকে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।